একটা বেগুন কেটেছি, আর একটা বেগুন কাটতে এসেছি। আর আজকে অষ্টমী, লুচি পরোটার সঙ্গে বেগুন ভাজা দারুণ যাবে। আর নিজের হাতে নিজের গাছ থেকে পারবো, এটাই আনন্দ, ভীষণ আনন্দ। বাজারের বেগুন আমাকে খেতে হচ্ছে না, আমি খাচ্ছি আমার নিজের হাতে গাছের থেকে তৈরি করা বেগুন। গাছ আমায় যে বেগুনটা দিয়েছে আর কি। কেটে নিয়ে চলুন। মোট দুটো বেগুন কাটলাম, শুধু নিজের গাছ আছে বলে খুব সহজেই পেয়ে গেলাম। আজ অষ্টমী, আর আমি দিয়েছি রোদে মাটি, মাটি তৈরি করেছি। এই যে আমি একটু একটু করে মাটি তৈরি করি, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড করে দেন অনেকটা করে, কিন্তু আমার সম্ভব হয় না আমার নিজের শরীরের জন্য। আমি একটু একটু করে মাটি তৈরি করি। তাই এইটুকুনি মাটি, একটা টবের মাটি ফেলেছি, দুটো টবের মাটি ফেলেছি। ওই যে একটা ওই রয়েছে মাটি টব, আর এই কালো প্লাস্টিকের যেটা, এই দুটো টবের মাটি ফেলেছি এবং চুন, একটু ছাই, একটু ধুর্ভি গোল্ড আর একটুখানি সিউইড মিশিয়েছি। এই হয়েছে মাটি তৈরি আজকের দিনে। আর আজকে অষ্টমী তো আমি বাইরে বেরোই না বাড়ির থেকে, আমি সারাক্ষণ বাগান নিয়ে পড়ে থাকি, সংসার নিয়ে পড়ে থাকি। এখনও কিন্তু আমি ঠাকুরের মুখও দেখিনি। যাই হোক, বাড়ির থেকে আমি আমার নিজের ইচ্ছাতেই বেরোই না, ভালো লাগে না বাইরে। বেশিক্ষণ মানে হাঁটতে পারবো না বেশিক্ষণ, যার সঙ্গেই যাই তার তো ইচ্ছা করে যে একটু ঘুরে বেড়াবে। তাই এবার আমি যদি একটুখানি হেঁটে বাড়ি চলে আসি তার তো অসুবিধা, এই জন্যই যাই না আমি কোথাও। যাই হোক, আর কি কি করেছি সেটা দেখাবো। আমি গতকাল ভিডিও দিইনি, গতকাল যে কাজগুলো করেছি সেটাও দেখাবো, আর আজকে যে কাজটা করছি সেটাও দেখাচ্ছি। আগে তো দেখালাম মাটিটা আমি রোদ্দুরে দিয়েছি। গতকাল সপ্তমীর দিন যে কাজটা করেছি সেটা হচ্ছে এটা। এটা একটা লাউ গাছ অনেক পুরনো ছিল, তারপরে আমি দিয়েছিলাম চিচিঙ্গে গাছ এবং একটি তুলসী গাছ ছিল বড়, আমি তুলে ফেলে দিয়েছি। দিয়ে আমি লাউ গাছ বসিয়েছি, গতকাল করেছি এগুলো। মাটিটাকে অনেকটা তুলে ফেলেছি, দেখুন কতটা ফাঁকা করে দিয়েছি।
এখন যে ছোটোখাটো কাজগুলো করছি, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট রোদ্দুরে দিয়েছি। এরকম কিচেন কম্পোস্ট রোদ্দুরে আরও কয়েকটা দিয়েছি এরকম গামলা করে করে, কারণ যদি কখনো বৃষ্টি আসে আমাকে কিন্তু তুলতে হবে নিজেকে। তা বাড়িতে তো কেউ নেই এই মুহূর্তে, আমাকে যখন তুলতে হবে তখন আমার মতো করে আমি কিচেন কম্পোস্ট রোদে দিয়েছি। এবং এই কিচেন কম্পোস্ট যদি বৃষ্টি এসে যায় চট করে আমি তুলে নিতে পারবো, এইটাই জন্য আমি আর কি কিচেন কম্পোস্টটা এইভাবে রোদে রেখেছি, গামলা করে করেই রেখেছি, আরও রেখেছি। এই যে আরও একটা নিয়ে এসেছি, যেখানে রেখেছিলাম সেখানে এখন রোদটা চলে গেছে, তাই এখানে আনলাম। এরকম আরও কিছু দিয়েছি। আমি চিন্তা করে দেখলাম যে এখন যা রোদের তাপ, এই সময় বেশ কিছুটা কিচেন কম্পোস্ট আমি যদি একটু রোদে দিয়ে নিতে পারি ভালো হয়। এই যে মাটিগুলো আমি রোদ্দুরে দিয়েছি, এতে হয়েছে প্রচুর কেঁচো, বড় বড় কেঁচো, ছোট কেঁচো। বৃষ্টির জল পেলে আমি দেখেছি মাটিতে প্রচুর কেঁচো হয়। তা আমি আবার সেই বড় কেঁচোগুলো আমার বাগানে ফেলে দিলাম। বাগানে কলা গাছ আছে, সব রকম কাজ আছে, মানে গাছ আছে। এই যে দেখুন এখানে নড়ছে, এই যে দেখুন এখানটা, এই যে কেঁচো, এইরকম কেঁচো প্রচুর হয়েছে আমার এই মাটিটায়। তা আমি একটু ভালো করে রোদ্দুরে দেব, কারণ আমি দেখেছি খুব বেশি কেঁচো থাকলে কিন্তু মাটিতে, আমি জানি কেঁচো আমাদের মানে গাছের বন্ধু, কিন্তু অনেক সময় কিন্তু কেঁচোতে আমাদের গাছের যে রুটগুলো, কচি কচি রুট, এই দেখুন এইখানে আসছে একটা বড়, এই দেখুন কত বড় কেঁচো। এই কেঁচোগুলো আমি বাগানে ফেলে দিচ্ছি যাতে ওরা সারভাইভ করতে পারে আমার বাগানে। বাগানে প্রচুর গাছ আছে, বড় বড় কলা গাছ আছে, আম গাছ আছে, অনেক কিছু গাছ আছে। এটাকে নিয়ে আমি বাগানে ফেলে দিচ্ছি। তা এরকম দেখুন আরও কেঁচো দেখাবো আমি, কত কেঁচো হয়েছে আমার এই ছাদ বাগানের এই টবের মাটিগুলোতে। সত্যি খুব ভালো লাগে, নিজের থেকেই হয় দেখছি। আর সবজির খোসা দিয়ে মাটি তৈরি করি তো, আমার মনে হয় তাতেও একটু সুবিধা হয়। এত রোদ্দুরের তাপ, আমি না রোদ্দুরে যেতে পারছি না, তবে এখন আমি চেষ্টা করছি আমার ছাদের গাছগুলোকে গুছিয়ে নিতে। আর সেই পুরনো করলা গাছে এত করলা ধরছে, আমার কাটতেও মন চাইছে না, খুব খারাপও লাগছে। মানে আমি ওখানেও তো অন্য গাছ দেব, বিশেষ করে মূলো গাছগুলো দেব। আর এই যে ঢ্যাঁড়স গাছ যে কত লম্বা হবে জানি না, এ তো আর 1 ফুট হলে আমার সমান হয়ে যাবে। আর করলা আপনাদের একটু শেয়ার করি, দেখুন করলাগুলো, দেখুন করলা কিভাবে ধরেছে ছাদ বাগানে আবার। এই দেখুন, এই যে দেখুন, এবার গাছ আমি কি করে কাটি, এই এত করলা এখন ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন তো, এই যে ওই একটা ওইখানে, এই যে এখানে আরও আছে, আর এইগুলো এই দেখুন ওপরেও আছে। তা এইগুলো আমি কি করে কাটবো, গাছগুলো কেটে যে এখানে অন্যান্য গাছ বসাবো সেটাও পারছি না, তবুও রেখে দেওয়ার চেষ্টা করছি। আর তবে একটা বেড আমি ওই লাউ গাছ বসাবো বলে গাছগুলো ফেলে দিয়েছি। হয়তো আপনাদের হয়তো খারাপ লাগবে শুনলে, কিন্তু আমি ফেলে দিতে বাধ্য হয়েছি, এখানে লাউ গাছ বসিয়ে দিয়েছি। এই কাজগুলো এখন করছি। আসলে সব সময় মাইক চলছে, আপনাদের সঙ্গে যোগাযোগও আমি করতে পারছি না, এত মাইক চলছে। যাই হোক, এইভাবেই আমি আমার ভিডিওগুলোকে এগিয়ে নিয়ে যাব। এখন কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছে, দুপুরবেলা একটার থেকে আবার সন্ধি পুজো হবে, তখন আবার মাইক চলবে, কিংবা কিছুক্ষণের ভেতর হয়তো আবার মাইক চলবে, হয়তো কোনো কারণে একটুখানি বন্ধ দিয়েছে। আর আমার বাড়ির দুদিকে দুখানা পুজো, এই জন্যে আরও মাইকের আওয়াজ আমার ছাদ বাগানে চলে আসছে, ছাদ বাগানে, ঘরে। তাই আমি ঠিক মতো ভিডিও হয়তো আমি এই কদিন দিতেও পারবো না, তবুও চেষ্টা করব, যখনই দেখব আমি মাইকের আওয়াজ বন্ধ হয়েছে, আশা করব আপনাদের জন্য একটুখানি অন্তত ভিডিও করতে পারবো। আর আমার কিন্তু শিউলি ফুল ফুটছে, আর ওই যে ওইখানটা কিন্তু আমি এখন আস্তে আস্তে গুছাচ্ছি। গোছানো হওয়ার পর আপনাদের নিশ্চয়ই দেখাবো।